আসছি আমাদের পাশেই একটা ফার্মে, এখানে ঢুকতে স্প্রে করে ঢুকতে হয়েছে। নিয়ম আছে ফার্মে ঢুকার জন্য, যে নিয়ম শৃঙ্খলাভাবে ঢুকতে হয়। আলহামদুলিল্লাহ, দেখেন কি সুন্দরভাবে একটা ফার্ম করে, খুব সুন্দর আলহামদুলিল্লাহ দেখা যাইতেছে। সবাই দোয়া করবেন যেহেতু কোনো ধরনের সমস্যা না হয়। ওনারা দুই ভাইয়ে সৌদি আরব প্রবাসী, ওনারা ছুটিতে আসলে এই ব্যবসাটা চালায়, আর সৌদি আরবে গেলে ওইখানে ব্যবসা করে। মানে এইভাবে চলছে ওনাদের। আর দুইজন লোক রাখছে, ওনারা দেখাশোনা করে। কেমন কেমন চলতেছে ব্যবসা আপনাদের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালোই চলতেছে আমাদের ব্যবসা। আমরা বিগত আজকে প্রথম প্রথম মাসে আমরা এগুলো ইয়ে করতেছি, ব্রয়লার এক ব্যাচ উঠেছি আমরা। আমরা এক ব্যাচ উঠেছি গত 3-4 দিন হয়েছে। এখন হচ্ছে আমাদের কিছুদিনের মধ্যে আমরা সেল করবো ইনশাল্লাহ। আমাদের যতটুকু আমরা পারতেছি ততটুকু ভাবে করতেছি।
আপনাদের বেতন দেয় কত মালিকে?
হ্যাঁ, আমাদের বেতন 20,000 টাকা করে দিতেছে।
একজনে 20,000 না দুইজনে 20,000?
না, একজনে 20,000 করে।
যাক, আলহামদুলিল্লাহ।
ব্রয়লার ছিল, ব্রয়লার সেল দিয়ে ফেলছি আমরা।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসলে এই যে মালিকে দুইজন লোক রাখছে, ওনারা নিয়মিত করতেছে, ওনারা নিয়মিত করতেছে। আর মালিকেরা দুই ভাই, ওনারা আসা যাওয়া করতেছে। এই আসা যাওয়ার মধ্যে নিজেদের প্রতিষ্ঠান দেখতেছে। ওনাদের এই জায়গাটা আলহামদুলিল্লাহ অনেক বড় জায়গা, এটার মধ্যে ওনারা প্রজেক্ট করছে। এই যে ওনাদের এখানে এটা ব্রয়লার মুরগির কত কিছুদিন আগে বিক্রি করে দিছে, এখন আবার পরিষ্কার করতেছে, হয়তো আবারও ব্রয়লার মুরগি ইনশাল্লাহ উঠাবে। সবাই দোয়া করবেন। আসলে সবাই আমরা যদি নিজেদের জায়গা থাকে, নিজেদের জায়গা থাকলে, নিজেদের জায়গা থাকলে আমরা আসলে কাজে লাগাইতে পারি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা, ব্রয়লার কি বিক্রি করে দিছেন?
জি, জি, বিক্রি করে দিছি।
তো কি মালিকের প্রফিট টফিট হয়েছে কিছু?
হ্যাঁ, মালিক খুব ভালো আমাদেরকে।
মালিকে বেতন টেতন দেয়নি?
ভালো, সাপ্তাহিক চাই সাপ্তাহিক দিয়ে দেয়। আমার বেতন 20,000 টাকা আর কি, সপ্তাহ চাইলে সপ্তাহ দিয়ে দেয়, আবার যখন চাই তখনও দেয়। হ্যাঁ, অনেক।
পিছনে জমিগুলো, পুকুর, জমি।
অনেক ভালো।
এই আর কি। মালিক ভালো আছে। যাক, মালিকের জন্য বেশি বেশি দোয়া করবেন। প্রবাসীরা কোনো দুই নম্বরই করে না, প্রবাসীরা সবসময় মানুষকে দিতে চেষ্টা করে। রেমিটেন্স যোদ্ধা, ওনাদেরকে আমরা স্যালুট করতে হবে। আসসালামু আলাইকুম। আমরা এখন মালিকের সাথে কথা বলবো। কি অবস্থা হাফেজ সাহেব? উনি হাফেজ সাহেব আবার।
হ্যাঁ, আছি ভালো। কি অবস্থা আপনার kholil ভাই?
আলহামদুলিল্লাহ। কেমন আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ চলতেছে মোটামুটি। আমি তো আইছি ছুটিতে, আমি বাইরে থাকি।
জি, এটা তো জানি।
সৌদি আরব প্রবাসী। ছুটিতে আসছি, এখন দেখি যে বসে যেতে লাভ নাই। নিজস্ব খামার আছে দুইটা, আমরা দুই ভাই। তো উনি বড় ভাই খামারটা বানাই গেছে আর কি। আমার ভাই মইনুদ্দিন। এখন খামার বানাই গেছে, এখন মনে হয় আমি দেশে আসি ছুটিতে, এখন মানে খামার দেখলাম যে খামারগুলোতে আমরা বেকার পড়িতে লাভ নাই, খালি। মোরগ উঠেছে, এখন মোরগ উঠেছি, এ ঘরে উঠেছি 5,000, কালার বার্ড 5,000 আর কি। আর ওই ঘরে উঠেছি আপনার 2200 ব্রয়লার উঠেছি।
ব্রয়লার, হ্যাঁ। ব্রয়লারগুলো বিক্রি করে দিছি।
ব্রয়লার বিক্রি করে দিছি। আলহামদুলিল্লাহ মোটামুটি 2000, 2200 ব্রয়লারে লাখখানিক টাকা
যাক, আলহামদুলিল্লাহ, যাই লাভ হোক, কিন্তু এতটুকু বুঝি, একজন প্রবাসী ছুটিতে আসার পরে 6 মাস অথবা 4 মাস ছুটিতে আসলে বেকার থাকে, এদিকে এদিকে হুন্ডালে ঘুরতে হয়, আত্মীয় স্বজনের বাড়িতে যাইতে হয়, খরচ, আবার বেকার সময়, তার চেয়ে নিজের প্রতিষ্ঠানের উপরে সময় দিচ্ছেন, এটা অনেক বেস্ট।
হ্যাঁ, হ্যাঁ।
আর প্রবাসীরা আসলে বসে থাকতে চায় না।
আমি বসে থাকতে চাইও না, আর থাকিও না। তো আমি এখন দুইজন, আলহামদুলিল্লাহ, আমার সাথে সহকারী আছে, থাকে দুইজন কর্মচারী।
দুইজন আছে।
যথেষ্ট আলহামদুলিল্লাহ সুন্দরভাবে কাজ করতেছে, দেখাশোনা করে, মানে আমার মন মতো হয়েছে আর কি।
যাক, আলহামদুলিল্লাহ।
এরাও খুশি, আমিও খুশি। আমার কথা হচ্ছে যে বাইরেতে আসছি, ইনভেস্ট করছি, এখানে প্রায় 15-16 লাখ টাকা ইনভেস্ট হয়েছে সোনালি আর ব্রয়লারে। 15-16 লাখ টাকা 40-45 দিনের ভিতরে যদি 1.5 লাখ 2 লাখ টাকা আইয়ে, খারাপ না।
আলহামদুলিল্লাহ।
কথা বলছেন, এদের বেতন, খামারের কারেন্ট বিল, তারপরে আপনার ওই যে ভুসি, সব কিছু মিলিয়ে ধরনের খরচ সব কিছু বাদ দিয়ে যদি আপনার 15 লাখ টাকা ইনভেস্ট করলে যদি 40-45 দিনে যদি আপনার মনে করেন 1.5-2 লাখ টাকা আইয়ে, এটা তো খারাপ না।
না, এটা অনেক ভালো। আমার কথা 50,000 আসলে ভালো। আমার তো সময়টা তো আপনার বেকার যাইতো, ছুটিতে আসছেন, এটা বেকার যাইতো।
জি, হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি এই ব্যবসা লাভ আছে, যদি মুরগি সুস্থ রাখতেও জানে বা আপনার ব্যবস্থাপনা যদি অনেক ভালো হয়। আমার আলহামদুলিল্লাহ ব্যবস্থাপনা অনেক ভালো। আপনারা ইনশাল্লাহ এভাবে যদি করা যায়, আশা করি একটা লোক চলতে পারবে। প্রবাসী তো অনেকে আসি বেকার হয়ে যায়, কি করবে না,
বেকার ঘুরা ঠিক না, জায়গা থাকলে এই ধরনের প্ল্যান করি এর করতে পারলে তাহলে কিন্তু নিজের জন্য এবং ফ্যামিলির জন্য অনেক ভালো।
আমি আসলে সকাল বিকেল ফাঁকে ফুঁকে আসি আর কি, সময় দিয়ে এদেরকে দেখাশোনা দিই, কীভাবে করবো, কীভাবে না করবো, সব ওষুধ বই পত্র সব কিছু মিলিয়ে দেখাশোনা দেখা দিই আর কি।
না, ঠিক আছে।
এরা দুজন রাখছে, এরা করতেছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, আল্লাহ যদি রাখে আর কি।
ধন্যবাদ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ধন্যবাদ। আমরা সবসময় প্রবাসীদের জন্য, রেমিটেন্স যোদ্ধাদের জন্য দোয়া করি। এখানে একটা ফিলার দিয়ে এরা যা দিছে, এটা গত বছর আমি দেখছিলাম এখানে লাউ করছিল, এবারে লাউ করে নাই। ওনাদের এই জায়গাটা ওনারা চেষ্টা করে বিভিন্ন সময় কাজে লাগাই দেওয়ার জন্য। এই, আপনাদের সাথে শেয়ার করলাম, কেউ যদি এই ধরনের করতে চান, প্ল্যান মাফিক করবেন এবং নিজের জন্য, নিজের ভবিষ্যতের জন্য অনেক ভালো হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।